অবশেষে পদ্মকে স্ত্রী হিসাবে মানতে বাধ্য হচ্ছে কৃপান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো কৃপানের সমস্ত গুন্ডাদেরকে মেরে তুলে দিয়েছে বড়বাবুর হাতে। আর বড়বাবু যখন বলে অগ্নিকন্যা তাহলে এই কৃপানকে নিয়ে যায় এবারে হাতে হাত করা পরিয়ে, তখন গীতা বলে দেখুন বড়বাবু, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, এই বাবুসোনাকে আপনার কাছে ছেড়ে দিতে হবে। তখন কৃপান ভাবে কী ব্যাপার, আমাকে গীতা এলএলবি ছেড়ে দিতে বলছে, আমাকে জেলে যেতে বারণ করছে। তখন পঙ্কজ খাসনবিশ বলে কিন্তু অগ্নিকন্যা কেন? তখন গীতা বলে একে তো যে হাত করা পড়াবে পদ্ম। তারপরে সেখানে পদ্মকে ডাকে গীতা। এখানে পদ্ম এলে আগে থেকেই ঠিক করে রেখেছে গীতা সেই সমস্ত কাগজগুলো, আর সে একটা কাগজ বার করিয়ে বলে বাবুসোনা এখানে সই কর। তারপরেই তো সবার গীতার ভয়ে এবং বড়বাবুর ভয়ে কৃপান সেখানে সই করতে বাধ্য হয় এবং সেই কাগজটা সই করার পর গীতা বলে এবারে আমার কাজ হাসিল হয়ে গেছে। তখনই বাবুসোনা মানে কৃপান বলে এটা কিসের কাগজ? তখনই গীতা বলে এটা হলো এমন একটা কাগজ যাতে তুমি পদ্মকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাবে আর সেখানে গিয়ে পদ্মকে সুখে শান্তিতে রাখবে। পদ্মর ওপর যদি একটা অত্যাচার হয়, একটা যদি ওর গায়ে হাত তোলে, তাহলে কিন্তু পুরো সোজা কোর্টে আর তুমি যাবে জেলে। আমি সমস্ত কিছু এক ধার করে রেখে দেবো, এটা হলো তারই ব্যাপার। এই কথাটা শুনে চমকে ওঠে কৃপান। অন্যদিকে খুশি হয়ে যায় মেহেক আর সকলে মিলে। তারপরেই তো পদ্ম এক মুঠো চাল নিয়ে গীতার আঁচলে ফেলে দেয় এবং সমস্ত ঋণ করে কৃপানের বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়। এদিকে কৃপান মনে মনে ভাবে শেষ পর্যন্ত তাহলে কি আমাকে একটা কর্মচারীকেই বিয়ে করতে হলো, কিন্তু আর যে আমার কোনো উপায় নেই, শেষ পর্যন্ত এবারে পদ্মকেই আমাকে বাড়ি নিয়ে যেতে হবে। এদিকে গীতা সমস্ত কাজ হাসিল করার পর আরও গুন্ডাদেরকে জেলে ভরার পর কৃপানকে আর পদ্মকে পাঠিয়ে কৃপানদের বাড়ি। আর সেখানে যখন বরণ করতে গিয়ে পদ্মকে দেখবে তখন চমকে উঠবে কৃপানের মা। তো বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।